পঁয়ত্রিশ বছর পূর্বে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সংরক্ষণের জন্য উনিশশো একাত্তর সালে যে সুষম সুষম বন্টন, সুবিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ঐতিহাসিক মুক্তিযুদ্ধ সাধিত হয়েছিল, সেই স্বাধীনতার সোনালী স্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যে উনিশশো উনানব্বই সালের আটই ডিসেম্বর খেলাফত মজলিস তার যাত্রা শুরু করেছিল। সংগ্রামী ভাইরা আমার, বিগত পঁয়ত্রিশ বৎসরের আন্দোলন সংগ্রামে খেলাফত মজলিস আন্দোলন করেছে অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন দীর্ঘ ষোলো বৎসর একটি ফ্যাসিস্ট সরকার অবৈধভাবে বন্দুকের গুলি দিয়ে জনতার কণ্ঠকে রোধ করে যখন একতরফাভাবে স্বৈরাচারী কায়দায় বাংলাদেশকে শাসন করেছিল, দীর্ঘ ষোলো বৎসরের সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুলাই, পাঁচই আগস্ট এক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই বাকশালী ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনকে ত্বরান্বিত করে শেষ হয়নি, সেই হাসিনাকে নির্লজ্জভাবে বাংলাদেশের ভূখণ্ড থেকে বিতাড়িত করতে বাধ্য করেছিল দেশের জনগণ। কিন্তু প্রিয় ভাইরা, আপনারা জানেন স্বাধীনতার সংগ্রামে বাংলাদেশকে সহযোগিতার নামে সে ভারতীয় তাবেদার আধিপত্যবাদী শক্তি বিগত বায়ান্ন বৎসর আমাদের দেশের রাজনীতিকে, দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য সীমান্তে কাঁটাতারের বেড়া, সীমান্তে ফেলানিকে হত্যা করে লাশ ঝুলিয়ে দেওয়ার মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছিল। প্রিয় ভাইরা, সেখানে শেষ নয়, এই ভারত আঙ্গরপোতা দহগ্রাম সহ আমাদের অনেক ভূখণ্ড, আসাম ত্রিপুরার মতো অনেক ভূখণ্ডকে জবরদখল করে আয়ত্ত নিয়ে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে নতুন করে আবার সেই নরেন্দ্র মোদী প্রমাণ করেছেন তিনি জনতার রাজনীতিতে বিশ্বাসী নয়, তিনি মানুষের মৌলিক অধিকারে বিশ্বাসী নয়। আজকের এই সমাবেশ থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, নরেন্দ্র মোদী বাংলাদেশকে নিয়ে আপনার রাজনীতি করার প্রয়োজন নয়। বিগত বায়ান্ন বৎসরে লুটিপুটে চা নিয়েছেন, অনেক হয়েছে। আবার যদি নতুন করে কোন হাসিনাকে আপনার কোলে বসিয়ে নতুন করে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে যদি হস্তক্ষেপ করার মতো দুঃসাহস প্রদর্শন করেন, মনে রাখবেন মুসলমানদের ইতিহাস থেকে শিক্ষা নিন। মুসলমানরা পালিয়ে যায়নি, বলে যাবেন না আমরা সেই রক্ষণ শেরের উত্তরসূরি নয়, আমরা হচ্ছে সেই বারো বৎসরের সিন্ধু বিজয়ী মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি।